আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যারা ইলেকট্রনিক্সের প্রোডাক্ট তৈরি করে এবং এগুলো তৈরির ক্ষেত্রে এরা লিডিং টাইপের প্লেয়ার। যদিও কোম্পানিগুলো ছোট, কিন্তু এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে আর কি, সম্ভাবনাময় এদের বিজনেস রয়েছে। আর বর্তমান প্রযুক্তির যুগে কিন্তু এ ধরনের যে যারা ইলেকট্রনিক্সের যে প্রোডাক্ট তৈরি করে এসব কোম্পানির কিন্তু চাহিদা থেকেই যাবে, যেটা বিশেষজ্ঞরা বলে। তো সেজন্য এই কোম্পানিগুলো পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। তো এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিশেষ করে এদের বিজনেসের উপর একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর এগুলো কিন্তু প্রত্যেকটি স্মল ক্যাপ ধরনের কোম্পানি, খুবই ছোট অবস্থায় রয়েছে তো এবং নতুন ধরনের কোম্পানি, সেক্ষেত্রে রিস্ক কিন্তু একটু বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে সেন্টাম ইলেকট্রনিক্স লিমিটেড। তো এই কোম্পানির বিজনেসটাতে প্রথমে চলে যাই। এরা 1993 সাল থেকে বিজনেস করছে। এদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু বিভিন্ন সেক্টরে ব্যবহার করা হয়। Defence, aerospace, industrial, transportation, medical, সর্বক্ষেত্রেই কিন্তু এ ধরনের প্রোডাক্টের তাদের ব্যবহার রয়েছে। তো তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে FPGA, analog, radio frequency product, embedded software, electronics hardware, এসব নিয়ে কিন্তু এরা কাজ করে। আর একটু ডিটেলসে দেখে নিই এদের বিজনেসটা। তো বিভিন্ন সেক্টরে যে তারা তাদের প্রোডাক্ট সাপ্লাই করে, তার সেই সেক্টর ওয়াইজ যদি রেভিনিউ দেখেন, ডিফেন্স এবং অ্যারোস্পেস থেকে সবচেয়ে বেশি রেভিনিউ এদের আসে, প্রায় 42%-এর মতো। ট্রান্সপোর্ট এবং অটোমোটিভ থেকে 24%-এর মতো আসে, ইন্ডাস্ট্রিয়াল এবং এনার্জি থেকে 25%-এর মতো আসে, হেলথ কেয়ার থেকে 9%-এর মতো আসে। তো বুঝতেই পারছেন বিভিন্ন সেক্টরে কিন্তু এদের যে প্রোডাক্টের চাহিদা রয়েছে। এদের বিজনেস কিন্তু মানে কোম্পানিটি ছোটো কিন্তু এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু বড়, মানে গ্লোবালি কিন্তু এদের বিজনেস রয়েছে। এক্সপোর্ট থেকে ম্যাক্সিমাম রেভিনিউ এদের আসে। এশিয়াতে 27%-এর মতো ব্যবসা রয়েছে, ইউরোপে 60%-এর মতো রেভিনিউ আসে, নর্থ আমেরিকায় 13%-এর মতো, মানে 75%-এর ওপর রেভিনিউ কিন্তু এক্সপোর্ট থেকেই আসে। আর এদের কিন্তু অর্ডারও মানে লাগাতার রয়েছে আর কি আপাতত। আর এদের যে প্রোডাক্টগুলো, এগুলো বিশেষ করে চাহিদা কিন্তু অ্যারোস্পেসে রয়েছে। যে কিছুদিন আগে যে চন্দ্রযান অভিযান হলো, তার যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট হয় সেটা কিন্তু এই কোম্পানি সাপ্লাই দিয়েছে। তারপরে মঙ্গলযানের জন্য যে প্রোডাক্টগুলো প্রায় 300 থেকে 500-র মতো কম্পোনেন্ট তারা কিন্তু সাপ্লাই দিয়েছে। তো বুঝতে পারছেন এ ধরনের কিন্তু প্রোডাক্টের চাহিদা যে এই সেক্টরে কিন্তু প্রচণ্ড রয়েছে। এদের যদি ক্লায়েন্টও দেখেন, খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে, সরকারি বেসরকারি ক্লায়েন্ট রয়েছে। তার মধ্যে সরকারি ক্লায়েন্টের মধ্যে ইসরো রয়েছে, defence research and development organisation মানে DRDO রয়েছে, ABB রয়েছে, থেলস রয়েছে, রাফেল রয়েছে। তো বুঝতেই পারছেন কোম্পানি ছোট কিন্তু এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু অলরেডি তারা বাড়িয়ে দিয়েছে। এদের তিনটি সাবসিডিয়ারি রয়েছে। তারপরে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি যদি দেখেন, আমাদের ইন্ডিয়া ছাড়াও ইউরোপ এবং আমেরিকায় ওয়ার্ল্ড ক্লাস ডিজাইন এবং ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। তো বুঝতেই পারছেন এই কোম্পানি মানে আপাতত খুবই ছোট, মানে 2000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, কিন্তু এর বিজনেসের চিন্তাভাবনা কিন্তু বড়ই রয়েছে। তো এখন দেখে নিই এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। গত 6 মাসের যদি রিটার্ন দেখেন, 15%-এর মতো সাধারণ রিটার্ন দিয়েছে গত এক বছরে, 72%-এর মতো মোটামুটি রিটার্ন দিয়েছে ভালোই, 5 বছরে 200%-এর মতো রিটার্ন। আর ইদানিং কিন্তু গতিটা এসেছে, আপনি যদি দেখেন এখনও কিন্তু হাই থেকে কিছুটা কারেকশনে রয়েছে, বর্তমানে 20%-এর কাছাকাছি, বর্তমানে 1679 টাকায় চলছে। এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 2171 কোটি এর মার্কেট ক্যাপিটাল, কত ছোটো কোম্পানি বুঝতেই পারছেন। রিটার্ন অন ইকুইটি এখনও নেগেটিভ রয়েছে, বুক ভ্যালু 158 রয়েছে, বর্তমানে 1685 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে 0.24% হিসাবে। এখন এদের বিজনেসটা দেখে নিন, এদের বিজনেস বলতে এদের সেলস কিন্তু ঠিকঠাক রয়েছে, কিন্তু তাদের প্রফিটেবিলিটিতে এখনও কিন্তু সেরকম কনসিস্টেন্সি নেই। সেলস দেখুন 2019-এ 930 কোটি, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে আবার কিন্তু রিকভার করা শুরু করেছে। তখন 2022-এ 780 হলো, 23-এ সেটা বেড়ে হলো 923, এখন সেটা বেড়ে হলো 1091। তো সেলস নিয়ে কিছু বলার নেই, সেলসে তারা ধীরে ধীরে গ্রো করছে। প্রফিটেবিলিটিতে কিন্তু এটা মানে একটা পজিটিভ ব্যাপার না যে কনসিস্টেন্সি নেই তাদের মধ্যে। 2019-এ 27 কোটি করলো প্রফিট, তারপরে 2020-তে কমে হলো 16 কোটি, 2021-এ 12 কোটি। তো সে সময় বোঝা যায় যে কোভিড টাইম ছিল, সে ঠিক রয়েছে। তারপরে দেখুন 2022-এ নেগেটিভে চলে গেল, 53 কোটি মাইনাস, তারপরে 7 কোটি প্লাস 2023-এ, এবার আবার মাইনাস, মানে 3 কোটির মতো। তো এই ব্যাপারগুলি কিন্তু নজরে রাখবেন যে পরবর্তী কোয়ার্টারলি রেজাল্টগুলো হয় সেগুলোর উপর নজর রাখবেন। তো যাই হোক, এর যদি ব্যালেন্স শিট দেখেন 190 কোটি রিজার্ভ রয়েছে, তো যেটার মধ্যেও কিন্তু একটু ফ্ল্যাটিশ ব্যাপ, যে গ্রো করছে খুব সেটা কিন্তু না। 2019-এ 206 কোটি ছিল, তারপরে কমলো 192 কোটি হলো, তারপরে আবার বাড়লো 210 কোটি, এভাবে বর্তমানে 190 কোটি। আর ঋণ 226 কোটি রয়েছে, আর তার মধ্যে 45 কোটি লং টার্মে রয়েছে। তো ব্যালেন্স শিটটা ঠিকঠাকই ধরা যায়, একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু যথেষ্ট স্ট্রংই রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, 58.79%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআইরা নজর দিয়েছে 0.37%-এর মতো রয়েছে, ডিআইরা যথেষ্ট পরিমাণে রয়েছে 7.69%, যেটা কিন্তু ডিআইরা হোল্ডিং বাড়াচ্ছে আর কি ইদানিং। 6 পয়েন্ট ছিল, 6% ছিল, তারপরে 6.34% হলো, এখন 7.5%-এর উপর চলে গিয়েছে। আর পাবলিক রয়েছে 33.15%। তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো কিন্তু সব কিছুতেই কিন্তু পজিটিভিটি নেই, যেমন এদের যে প্রফিটেবিলিটির মধ্যে কনসিস্টেন্সি নেই। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু সব কিছুই একদম পারফেক্ট পাবেন না, কিন্তু যা বিজনেস রয়েছে এটা কিন্তু ফিউচারে আর কি এদের বিজনেস নেটওয়ার্ক, ছোটো কোম্পানি হিসেবে এদের বিজনেস নেটওয়ার্ক বলুন, বিজনেসের ধরন বলুন, সেটা কিন্তু স্ট্রং রয়েছে। তো সেজন্যই বিশেষজ্ঞরা ভবিষ্যতে এটা গ্রো করতে পারে সেটাই বলছে আর কি, কিন্তু এখনও কিন্তু সেই ডেটাগুলোর মধ্যে সেই কনসিস্টেন্সিটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে Cyient DLM limited. তো এটাও কিন্তু মার্কেটে খুবই নতুন কোম্পানি, খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে আসার। তো এই কোম্পানি কিন্তু leading player electronic system design এবং ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে। এর যদি প্রোডাক্টগুলো দেখেন, এদের যে integration, testing, manufacturing, electronics component, তারপরে সাবসিস্টেম, এসব নিয়ে এরা কাজ করে। এদের প্রোডাক্টের মধ্যে প্রিন্টেড সার্কিট বোর্ড রয়েছে, কেবলস হার্নেস রয়েছে, বক্স বিল্ডস রয়েছে। তো এদেরও কিন্তু বিজনেস মানে গ্লোবালি রয়েছে। আমাদের ইন্ডিয়ার তো রয়েছে, বিদেশের সঙ্গে ওদের কিন্তু ভালো এক্সপোর্ট থেকে তারা আয় করে, ম্যাক্সিমাম আয়টা সেখান থেকেই আসে এক্সপোর্ট থেকে। আপাতত 3টি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এবং মিশরে। তো এই কোম্পানির যদি আপনি গ্রাফিক্যাল স্প্লিট দেখেন আর কি, প্রায় 34% মতো রেভিনিউ ইন্ডিয়াতেই আসে, আর এক্সপোর্ট থেকে প্রায় 66% মতো, যেটা বর্তমানে ইন্ডিয়াতে কিন্তু আরও বেড়েছে আর কি, 40%-এর কাছাকাছি, আর 60% থেকে এক্সপোর্ট থেকে আসে। এদের যে প্রোডাক্ট বানায় আর কি, তার মধ্যে সবচেয়ে বেশি তাদের চাহিদা রয়েছে পিসিবিএ যেটা রয়েছে, সেখানে 70% সেগুলোর জন্যই কিন্তু রেভিনিউ আসে। বক্স বুল থেকে 25%-এর জন্য 25%-এর মতো আসে, কেবল হার্নেস থেকে 2%-এর মতো আসে, আর অন্যান্য থেকে 3%-এর মতো আসে। আর এদেরও কিন্তু এই প্রোডাক্টগুলোর বিভিন্ন সেক্টরে কিন্তু চাহিদা রয়েছে। তার মধ্যে অ্যারোস্পেস রয়েছে 24%-এর মতো রেভিনিউ আসে, 20%-এর উপরে। ডিফেন্সে প্রায় 40%-এর উপরে রেভিনিউ আসে। তারপরে মেডিকেল থেকে 8%-এর মতো আসে, ইন্ডাস্ট্রিয়াল থেকে 16%-এর মতো আসে, আর রেল থেকে 2%-এর মতো আসে, এবং অন্যান্য থেকে 3%-এর মতো কিন্তু রেভিনিউ আসে। এদেরও অর্ডার বুক বড়ই রয়েছে, আর এদের যে ক্লায়েন্ট বেস এদেরও কিন্তু স্ট্রং রয়েছে। দেখুন হানিওয়েল ইন্টারন্যাশনাল, তারপরে থেলস গ্লোবাল সার্ভিস, SS রয়েছে, ABB রয়েছে, তারপরে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড রয়েছে, তারপরে মলবিও ডায়াগনস্টিক প্রাইভেট লিমিটেড রয়েছে। তো এদেরও কিন্তু বিজনেস স্ট্রং হচ্ছে দিন দিন। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, এটা খুব একটা বেশি দিন হয়নি, 6-7 মাস হলো মার্কেটে। 2023-এই মার্কেটে নেমেছিল শেষের দিকে, তখন থেকে এখন পর্যন্ত 31%-এর মতো রিটার্ন দিয়েছে। বর্তমানে 660 টাকায় চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 5243 কোটি এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে 85, রিটার্ন অন ইকুইটি 11%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 115 রয়েছে, 661 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। বিজনেসটা দেখুন, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো 2019 থেকে অ্যাভেলেবেল রয়েছে। তখন 2019-এ এদের যে সেলস হতো 480 কোটি, তারপরে বছর একটু কমে গিয়েছিল 457, তারপরে বছর দেখুন 628, তারপরে বছর বেড়ে হলো 721, তারপরে 2023-এ সেটা বেড়ে হলো 832, এখন সেটা বেড়ে হয়েছে 1192। মানে তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, সেলস কিন্তু দিন দিন বাড়াচ্ছে, আর প্রফিটেবিলিটি কিন্তু ইদানিং এসেছে এবং কনসিস্টেন্টলি কিন্তু তারা প্রফিটেবিলিটি বাড়াচ্ছে। দেখুন 2019-এ 1 কোটি মাইনাস ছিল, 2020-তে 7 কোটি মাইনাস ছিল, তারপরে দেখুন 12 কোটি, 2021-এ প্রফিট করলো 12 কোটি, 2022-এ সেটা বেড়ে হলো 40 কোটি, তারপরে একটু কমে গিয়েছিলো 32 কোটি হয়েছিল 2023-এ, এখন কিন্তু আবার 61 কোটি। তো বুঝতেই পারছেন সেলস প্রফিটেবিলিটি দেখে তারা কিন্তু ব্যবসা বৃদ্ধি করছে। আপনি ব্যালেন্স শিট যদি দেখেন 830 কোটি কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেখানে 5000 কোটি তার মার্কেট ক্যাপিটাল, সেই অনুযায়ী কিন্তু বড় সড়োই রিজার্ভ রয়েছে। 830 কোটির মতো রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দেখুন 2019-এ ছিল 34 কোটি, সেটা এখন 830 কোটি, মানে কী হারে বাড়াচ্ছে তারা তাদের যে রিজার্ভ। আর তাদের ঋণও রয়েছে 192 কোটির মতো দেখাচ্ছে, কিন্তু তার মধ্যে লং টার্মে 75 কোটি রয়েছে, যার হাতে ক্যাশ 800 কোটির উপর রয়েছে, এটুকু ঋণ কোনো ব্যাপারই না। তো এই ব্যালেন্স শিট স্ট্রং ব্যালেন্স শিটই বলা যায়।
শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, 66%-এর উপর রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে 7%-এর উপর, ডিআই রয়েছে 12%-এর উপর। আর ইদানিং এফআই ডিআই দুজনে কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 6.32% ছিল, সেটা এখন 7%-এর মতো। 11.22 ছিল ডিআই, সেটা এখন 12.56%, আর পাবলিক রয়েছে 13.73%। তো এই কোম্পানির ডেটাগুলোও কিন্তু পজিটিভ রয়েছে। তার যে share holding pattern, balance sheet কিংবা তাদের সেলস প্রফিটেবিলিটি গ্রোথ কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এই কোম্পানিটিকে একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে কিন্তু স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে সিনেমা এসজিএস টেকনোলজিস লিমিটেড। তো এই কোম্পানিটিও খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে। তো এদেরও যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে প্রিন্টেড সার্কিট বোর্ড নিয়েও এরা কাজ করে, তারপরে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন প্রোডাক্ট রয়েছে, তারপরে ইলেকট্রোম্যাগনেটিক অ্যান্ড ইলেকট্রোমেকানিক্যাল যে পার্টসগুলো হয় সেগুলো তারা তৈরি করে, মাদারবোর্ড তৈরি করে, মেমোরি প্রোডাক্ট তৈরি করে। তো এদের প্রোডাক্টগুলো বুঝতে পারলেন কি, এদেরও 12টি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে গোটা ইন্ডিয়ার মধ্যে। এর যদি আপনি রেভিনিউ ব্রেকআপ দেখেন, অটোমোটিভ থেকে 24%-এর মতো রেভিনিউ আসে, কনজিউমার থেকে 37%-এর মতো, হেলথ কেয়ার থেকে 5%, ইন্ডাস্ট্রিয়াল থেকে 28%-এর মতো আসে, IT এবং রেলওয়ে থেকে 5.5%-এর মতো আসে। এদেরও কিন্তু গ্লোবালি এদের বিজনেস রয়েছে, তবে ম্যাক্সিমামটা বিজনেস কিন্তু এদের ইন্ডিয়াতে রয়েছে। দেখুন 70%-এর মতো ইন্ডিয়াতেই এদের রেভিনিউ আসে, আর ইউএসএ থেকে 6%-এর মতো আসে, জার্মানি থেকে 14%-এর মতো, আর অন্যান্য দেশ থেকে প্রায় 9%-এর 9.5%-এর মতো কিন্তু তাদের রেভিনিউ আসে। তো দেশের বিদেশের কিন্তু শক্তিশালী ক্লায়েন্ট বেস রয়েছে, প্রায় 25টি দেশের উপর তাদের কিন্তু এই প্রোডাক্টের চাহিদা রয়েছে। তো এদেরও কিন্তু বিজনেস স্ট্রং রয়েছে এবং দিন দিন তারা বিজনেস স্ট্রং করছে আর কি। এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসের রিটার্ন দেখলে নেগেটিভই রয়েছে, গত এক বছরে 31%-এর মতো রিটার্ন, আর এটা মার্কেটে রয়েছে 2022 থেকে, তো তখন থেকে এখন পর্যন্ত 53%-এর মতো রিটার্ন রয়েছে। এখনও যদি দেখেন হাই থেকে কিন্তু কিছুটা কারেকশনে চলে গিয়েছে, প্রায় 30%-এর কাছাকাছি, 478 টাকায় চলছে বর্তমানে। এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, এর মার্কেট ক্যাপিটাল 8,500 কোটি, পি রয়েছে 78-এর মতো, রিটার্ন অন ইকুইটি 6.5%, 7%-এর কাছাকাছি, বুক ভ্যালু 90 রয়েছে, বর্তমানে 479 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.31% হিসাবে। বিজনেসটা দেখে নিই, 2020-তে এদের সেলস হতো 862 কোটি, সেটা পরের বছর বাড়িয়ে করলো 886, তারপরের বছর 1000 কোটি, তারপরের বছর মানে 2023-এ 2000 কোটি, এবারে 3100 কোটি। মানে এদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে, ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন। মানে 862 কোটি ছিল 2020-তেই, এখন সেটা 3000 কোটি ছাড়িয়ে গিয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন, 2020-তে 92 কোটি ছিল, এখন 124 কোটি। মানে সেলসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে, প্রফিটেবিলিটিতেও তাদের গ্রোথ রয়েছে। তো এক্ষেত্রে তাদের কিন্তু বিজনেস বৃদ্ধি হচ্ছে, বোঝাই যাচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিটে এখানে রিজার্ভ দেখবেন 1435 কোটির, এটাও শক্তপোক্ত রিজার্ভ, যেখানে 8000 কোটি মাত্র এদের মার্কেট ক্যাপিটাল, সেখানে যথেষ্ট পরিমাণে তাদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে 400 কোটির মতো ছিল, সেটা এখন 1400 কোটি।
আর ঋণ মোটামুটি 630 কোটির মতো ঋণ দেখাচ্ছে, কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু শর্ট টার্মেই রয়েছে, এটা কোনো সমস্যা না। লং টার্মে মাত্র 64 কোটি রয়েছে। তো স্ট্রংই ব্যালেন্স শিট বলা যায় এই কোম্পানির। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যাই, শেয়ার হোল্ডিং প্যাটার্নে 46.89% রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 12.95%। আর ইদানিং এফআইরা কিন্তু প্রচুর হোল্ডিং বাড়িয়েছে, দেখুন 4.61% ছিল, সেটা এখন 12.95%। আর ডিআই 5.80%-এর মতো রয়েছে, আগে 8.58 ছিল, কিছুটা ট্রিম করেছে। আর পাবলিক রয়েছে 34%-এর মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু স্ট্রংই রয়েছে। আর ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু এখানে ভালো রকমই ভরসা দেখাচ্ছে। তো এই কোম্পানির ডেটাগুলোও কিন্তু মানে পজিটিভ রয়েছে। তো যাই হোক, এই তিনটি কোম্পানি এই ইলেকট্রনিক্স প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে কিন্তু মানে একেবারে প্রথম দিকেই রয়েছে এবং এদের বিজনেস কিন্তু বৃদ্ধির, এদের মানে যে ধরনের বিজনেস করছে আর কি, এদের ডেটাগুলো হোক, এদের যে বিজনেসের ধরন হোক, তাতে কিন্তু তারা বিজনেস গ্রো করার ভালো রকম প্রচেষ্টা করছে এবং সেক্ষেত্রে কিন্তু কিছুটা সফলও আর কি। সেজন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না, এগুলো জাস্ট অবস্থাগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া যে এই কোম্পানিগুলো কী অবস্থায় রয়েছে। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন কিন্তু আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর আমি শেয়ারবাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই, আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।